মাছের মাথায় কোটি টাকার গুপ্তধন বদলে দিচ্ছে মানুষের ভাগ্য। কিভাবে বের করবেন মাছের মাথা থেকে এই গুপ্তধন, আর কোথায় রয়েছে এই মাছ, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
মাছ কাটার সময় আমরা সাধারণত মাছের মাথার অনেক অংশই ফেলে দেই, কিন্তু জানেন কি ঠিক সেখানেই লুকিয়ে আছে কোটি টাকার একটি গুপ্তধন। দেখতে মটরশুঁটির মতো মনে হলেও ছোট্ট এই অংশের নাম পিটুইটারি গ্ল্যান্ড, যা আন্তর্জাতিক বাজারে সোনার চেয়েও বেশি দামে বিক্রি হচ্ছে। বিশেষ করে কার্প ও ক্যাটফিশ জাতীয় মাছের মাথার নিচের দিকে এই পিটুইটারি গ্ল্যান্ড পাওয়া যায়। এটি একটি হরমোন নির্গমনকারী গ্রন্থি যা মাছের প্রজনন সহ বিভিন্ন জৈবিক প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এই ছোট্ট গ্ল্যান্ডই এখন বিশ্বের নানা প্রান্তে গবেষণা এবং ঔষধ শিল্পে ব্যবহার হচ্ছে, আর তার জন্যই এর চাহিদা আকাশ ছোঁয়া। বিশেষজ্ঞরা বলছেন, একটি নির্দিষ্ট পদ্ধতিতে এই গ্ল্যান্ড সংগ্রহ করতে হয়, যেটা অনেকেই জানেন না। মাছের মাথার নিচের অংশে সাবধানে কেটে বিশেষ প্রযুক্তির সাহায্যে এটি বের করতে হয়। এই কারণে বিশ্বের বিভিন্ন দেশে অত্যাধুনিক যন্ত্রপাতি ও প্রযুক্তির মাধ্যমে মাছ থেকে পিটুইটারি গ্ল্যান্ড সংগ্রহের প্রক্রিয়া চালানো হচ্ছে। এই গ্ল্যান্ডের দাম এতটাই বেশি যে একজন সংগ্রাহক কয়েক কেজি পিটুইটারি গ্ল্যান্ড বিক্রি করে কিনতে পারবেন কোটি কোটি টাকার বিলাসবহুল গাড়িও। অনেকে একে বলেন মাছের মাথার সোনার খনি। তবে বিষয়টি এখনও অনেকের অজানা। বিশেষ করে গ্রাম অঞ্চলে প্রতিদিন হাজার হাজার মাছ কাটার সময় এ মূল্যবান অংশটি ফেলে দেওয়া হচ্ছে, যা হয়তো বদলে দিতে পারত কারো কারো ভাগ্য। Hridoy Ashis, Biswa Bangla 24 news desk.